পেঁপে কাঁচা বিক্রি করা যায়, এইটাও তো বাজারজাতকরণের অনেক একটা সুবিধা আছে। কাঁচা পেঁপেও তো তরকারি হিসেবে খায় এবং পাকা পেঁপে আপনার এটাকে বাজারে বিক্রি করা যায়। সেক্ষেত্রে কাঁচা পেঁপেতে লাভ কেমন এবং পাকা পেঁপেতে লাভ কেমন?
কাঁচা পেঁপেটা কাঁচা পেঁপে গাছে কাঁচা পেঁপে ছাড়লে গাছে প্রচুর পেঁপে হয়। আর পাকা পেঁপেটা দাম পাওয়া যায়। কাঁচা পেঁপেটা বেশি 25 টাকা, 30 টাকা, 20 টাকা বা 18 টাকা। আর এই পাকা পেঁপেটা 80 টাকা কেজি, এতে 100 টাকা, 80 টাকা, 60 টাকা কেজি। এতে পাকায় রাখতে হলে গাছে ফলন কম হয়, হ্যাঁ, দীর্ঘ সময় লাগে পাকতে। গতবার যখন চৈত্রি মাসে উঠছে, চৈত্রি মাস হইতে আমি ভাদ্র মাস, চৈত্রি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে 5 মাস পর আমি পাকা পেঁপে পাইছি। এর আগে যা ও নিচে যা হয়েছিল বড় সাইজে, এগুলা গাছ ভাঙ্গিয়া পুড়িয়া যাবে দেখে আমি বিক্রি করিয়া লেছি।
একটা গাছ লাগানোর পরে এটা কতদিন পরে ফলন দেওয়া শুরু করে?
এটা গাছটা লাগানোর পর হয়তো 4 মাস পর, 3 মাস পর, কতকটা কতক এর মধ্যে কতক চারা আছে, হ্যাঁ, 3 মাস 4 মাসের আগেই ফলন হয়ে যায় পেঁপে ছাড়ে।
আপনার এলাকায় বাজারে যে পরিমাণ পেঁপের চাহিদা আছে সেই পরিমাণ কি আপনি বাজারে সেল দিতে পারেন?
স্যার, সেই পরিমাণ দিতেই না, আমার গাছ কম। তো বিভিন্ন এলাকায় বিভিন্ন চাষিরা লাগায়, হ্যাঁ, লাগাইলেও এরা বেশিরভাগ বাইরের থেকে, ঢাকা বিভিন্ন এলাকার থেকে বাজারজাত করে। আমারটা হলো পেঁপে কম, বাজারে তো হাজার শত শত মন পেঁপে লাগে। আমি হয়তো 2 মন, 1 মন, আধা মন এইভাবে নেই। এইভাবে যেরকম যা যেরকম সুযোগ সুবিধা হয় এইভাবে আমি নিতে আসি। আমি আমার যে পেঁপে হয়েছে এই পেঁপেতে আমার বাজার পোষানোর মতো কায়দা নেই।
কাকা, ওই যে পেঁপে গাছ দেখা যায় ওইটা আপনার?
হ্যাঁ, ওই আমার। ওই পেঁপে গাছ আমার, ওইটা ওখানে গেলে।
তো এটা সম্পর্কে একটা প্রশ্ন নেই, তারপর ওই জায়গায় যাই আমরা। অনেক সময় দেখা যায় পাকা পেঁপে পাখিতে খেয়ে ফেলে, এই পেঁপেটা দেখা যাচ্ছে পাখিতে খেয়ে ফেলছে। তো সেক্ষেত্রে পাখির হাত থেকে বা অন্য যে ইঁদুর আছে বা অন্য যে উপদ্রবণ আছে সেগুলোর থেকে পেঁপেকে রক্ষা করার জন্য কি ব্যবহার করা যায় বা কি পদ্ধতি নেওয়া যায়?
যে পাখিতে খায় এটার জন্যে একে পাখি মুক্ত করা বা একে সেফ মতো রাখা। হ্যাঁ, আগে তো রাখি নাই, এখন ওই যে নেট দিতে আসি। আর এই বেশিরভাগ বাদুরে রাত্রে জ্বালায়, দিনে পাখিতে জ্বালায়। মার চোরেও চোরে রয়ে গেছে। অন্তত নিম্নে আমার 10,000টা পেঁপে মাইসে নিয়ে গেছে। এই সিরিয়া বড় বড় পেঁপেগুলো ভালো ভালো দেখিয়া পাক না। হ্যাঁ, আমি তো তেরম বেড়া ঠেরা দিই না। হ্যাঁ, এই যে যারা বেড়া দেয় গাছ আজকে মাটি কেটে আজকে বেড়া দিয়ে হালায়, হ্যাঁ, বা নেট দিয়ে হালায়। আমি এরকম আটকা উটকে নিই। আমি এটা মনে করি যে কত কিছু মানুষের জমিনই নেই, হ্যাঁ, পা থোয়ার জায়গা নেই। আমার হলো অনেক সম্পদ দিছে, মানুষ আরেক থাকলেই লোকসান হয়। এই যে নেয় খায়, হ্যাঁ, এই আমি একদিন একটা গাইলও দিই না। পাখি তো ডেলি তিনটা চারটা পাঁচটা খেয়ে এলে। এখন কিছুদিন ধরিয়া নেট দিছি, এখন কম। হ্যাঁ।